বেশি টাকায় শান্তি নাই, বেশি সম্পদে শান্তি নাই, দুর্গা বেশি খাবেন এর মধ্যে শান্তি নাই। ঢাকা শহরের সবচেয়ে সুন্দরী নারী বিবাহ করবেন, দেখলে শুধু দেখতেই মনে চায়, দেখার পরে কলিজা শীতল হয়ে যায়। বিয়ে করে আনার এক সপ্তাহ পরে সংবাদ পাইছেন অন্য ছেলের সাথে হেলো কয়। এই মজা কি আর আছে? বোবা নাকি আপনি? এই স্বাদ কি আর আছে? এখন কি আর দেখলে দেখতে মনে চায়? হ্যাঁ, কলিজা প্রশান্ত হয়। এখন দেখলে পায়ের তলার রক্ত মাথায় উঠে যায়, দিলের মধ্যে ঘৃণা জন্ম নেয়। কথা ঠিক কিনা? তার মানে কি বুঝলাম? বেশি সুন্দরেও শান্তি নাই, বেশি সুন্দরেও মজা দিতে পারে না। বলবেন যে হুজুর শান্তি কোথায়, মজা কোথায়, আরাম কোথায়? এ আল্লাহর বান্দারা, দুনিয়াতে মুমিন মুত্তাকি যারা, মুমিন মুত্তাকির জন্য দুনিয়া শান্তির জায়গা না, মজার জায়গা না, আরামের জায়গা না। আল্লাহর নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াতে তো মুমিনের জন্য দুনিয়া জেলখানা, আর জেলখানা কোনোদিন আরামের জায়গা হইতে পারে না, শান্তির জায়গা হইতে পারে না। যারা শান্তি তালাশ করে তাদের থেকে বোকাই জগতে আর কেউ নাই। কথা ঠিক কিনা? বলবেন যে হুজুর সবাই যে সকাল থেকে একেবারে রাত্র 10টা 11টা 12টা পর্যন্ত শান্তির তালাশে ব্যবহার হয়ে ঘুরতেছে। আরে ভাই, যেই জায়গায় শান্তি আছে এই জায়গা বাদ দিয়ে শান্তি তালাশ করলে শান্তি পাওয়া যাবে না। বলবেন যে হুজুর শান্তি কোথায়? এ আল্লাহর বান্দারা যদি সত্যি শান্তি তালাশ করেন তাহলে তসবিহ হাতে নিয়ে সারা দিন সুবাহান আল্লাহর জিকির করবেন, দেখবেন সুবাহান আল্লাহ কলিজায় শান্তি দিতে পারে কি পারে না। এই বুকে হাত দিয়ে আল্লাহর কসম করে বলবেন সুবাহান আল্লাহ শান্তি আছে না নাই? আলহামদুলিল্লাহ বেশি বলায় মজা আছে না নাই? আল্লাহু আকবার সারা রাত বলার মধ্যে মজা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার মধ্যে মজা আছে না নাই? শান্তি আছে না নাই? এই যুবকরা বলবে যে হুজুর কই লা ইলাহা ইল্লাল্লাহ কই তো মজা পাই না। এ বুড়া বাবা বলবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো মজা পাইলাম না। অন্তরাত্মা নষ্ট থাকলে সুবহানাল্লাহর মজা বোঝা যায় না।
জিহ্বা যদি অসুস্থ হয়, জ্বরের রোগী হয়, এর কাছে 1200 টাকা ঘি, 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করে দেখ দিবেন তিতা, পান্তা ভাত দিবেন তিতা, গরুর গোশত কালা ভুনা দিবেন তিতা, লাল ভুনা দিবেন তাও তিতা, মুরগির রোস্ট করে দিবেন তাও তিতা। আবার যখন জিহ্বা সুস্থ হইয়া যায়, ঘি দিয়া পোলাও রান্না করে দেওয়ার দরকার হয় না, কাঁচামরিচ, পেঁয়াজ আর পান্তা ভাত এক গামলা দিলে কয়েক থেকে মজার আর কিছু নাই। কথা রেখে না
ভাই, জিহ্বা সুস্থ হইলে পান্তা ভাতও মজা, আলু ভর্তা ডাইলও মজা লাগে। অন্তরাত্মা যদি অসুস্থ হয়, সে সুবহানাল্লাহর মজা বুঝবে না, আলহামদুলিল্লাহর স্বাদ সে বুঝবে না, কালামে পাক তেলাওয়াতের মজা সে কোনোদিন বুঝবে না।
কথা ঠিক কিনা ভাই? শরীর অসুস্থ,
ঢাকার, পুরান ঢাকার সবচেয়ে সুন্দরী বিবি যদি আপনার হয়,
অসুস্থ শরীরে সুন্দরী বিবি মজা লাগে না? লাগে। কথা কয় না।
আর শরীর সুস্থ
বিবি যদি কালাও হয়, কালা বিবির মধ্যেও স্বাদ আছে, মজা আছে। কথা ঠিক কিনা?
তোমার কলব যদি অসুস্থ হয়,
তাহলে তুমি সুবহানাল্লাহর মর্মই তো বুঝবা না। কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এই কথাটা কিন্তু আমার না, আল্লাহর নবী বলেন, চরমোনাইয়ের পীরের এই কথা না, গোটা দুনিয়ার কোন আলেমের কথা না।
আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে।
কিসের টুকরা? জোরে বলেন, কিসের টুকরা ভাই? গোশতের টুকরা। নবীজি বলেন,
এই গোশতের টুকরাটা যার ভালো,
এই মানুষটাও ভালো।
সে যদি কালো হয় এরপরেও ভালো, সে যদি মুচিও হয় তারপরেও ভালো,
সে যদি মেথর হয়
তারপরেও ভালো,
সে যদি
ঢাকা সিটির মেয়রও হয় তারপরেও সে ভালো। আর কলব নামক গোশতের টুকরা যদি খারাপ হয়, আর সে যদি জমিদার হয় তারপরেও সে খারাপ।
কথা ঠিক কিনা ভাই?
মানুষ ভালো হওয়ার জন্য চেহারা ভালো হওয়া শর্ত না। মানুষ ভালো হওয়ার জন্য
তার বডি ফিগার ভালো হওয়া শর্ত না, বিসিএস ক্যাডার হওয়া শর্ত না,
ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, জজ আর ব্যারিস্টার হওয়া শর্ত না।
মানুষ ভালো হওয়ার জন্য
তালুকদার বা জমিদার বংশে জন্ম নিতে হয় না। যদি তাই লাগতো তাহলে আল্লাহ নবীর সাহাবী বেলাল হাবশী
কোনো দিন মানুষের কাতারে দাঁড়াতে পারত না। কি কন?
বেলালের ঘোড়ার পায়ের তলার ধুলার যে দাম আছে, আমাদের সবার সেই দাম আছে? সবাই কয় না। অনেকে চিন্তা করতেছে হুজুর বলেন কি, ঢাকা পুরান ঢাকায় আমার বাসা আছে, বেলালের থেকে আমার দাম বেশি না? ভাই, বেলালে হাবশির থেকে কালো আর কেউ ছিল না, একেবারে অশিক্ষিত, ওর থেকে নিম্নমানের। যেই বংশে বেলালের জন্ম, এর থেকে নিচু বংশ আর হয় না। উঁচা লম্বাও ভালো না, ফেস কাটিংটাও ভালো না। অনেক কালো মানুষের ফেস কাটিং ভালো হওয়ার কারণে ভালো দেখা যায়, ফেস কাটিংটাও কি ছিল না, ভালো ছিল না। ঠোঁট দুইটা মোটা, নাকটা খাটো মোটা, এত মোটা ঠোঁট ছিল যে নিচের ঠোঁট নিচের দিকে ঝুলা পড়ছিল। নাম দস্তখত জানে না, এক ইঞ্চি জমির মালিক ছিল না, একটা পয়সার মালিক ছিল না। বেলাল গোলাম হিসাবে বাজারে বাজারে বিক্রি হয়। কিন্তু কিয়ামতের দিন দেখবেন বেলালের মাথাটা সবার উপরে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখনো সুবহানাল্লাহ কইতে ভয় আছে? এই আল্লাহর নবী যেই মসজিদের ইমাম, বেলাল সেই মসজিদের মুয়াজ্জিন। মসজিদের ইমামের দাম বেশি না সভাপতির দাম বেশি? সবাই কয় না। ঢাকা শহরে সভাপতির দামই বেশি না, কারণ ইমামের চাকরি আউট করে দেয়। কি আসলে মর্যাদার দিক থেকে কার বেশি, ইমাম না সভাপতি? জোরে কন। ইমামের পরের মর্যাদাবান ব্যক্তির নাম কি, সভাপতি না মুয়াজ্জিন? জোরে ডাক দিয়ে বলেন কে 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 কে? আল্লাহর নবী ইমাম, বেলাল মুয়াজ্জিন। আল্লাহর নবী সামনের যায় নামাজে দাঁড়ায়, বেলাল পিছনের যায় নামাজে দাঁড়ায়। বেলাল আজান দেয়, বেলালের আজান আল্লাহর আরশের পায়ার মধ্যে যে টাস টাস করিয়া ধাক্কা মারে। একদিন আজান দেয় নাই, যেই দিন আজান দেয় নাই ওই দিনের রাত্র শেষ হয় নাই। চাকরি চলে যাওয়ার কারণে বেলাল শুধু কান্দে কান্দে আল্লাহর কাছে কইছে, আল্লাহ কালা কি আমি হইছি না তুমি বানাইছ? এ মাওলা, গোলামের বাচ্চা গোলামকে আমি হইছি না তুমি বানাইছ? অশিক্ষিতকে আমি হইলাম না তুমি বানাইছ?
আল্লাহ সব করলা, তুমি একটু আজান দিতাম সহ্য করতে পারলা না। এটা আবেগ নিয়া, মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া আসমানের দিকে তাকায় দুই চোখের পানি ছেড়ে কাঁদছে। ফজরের আজান নতুন মুয়াজ্জিন দিছে, নবীজি এসে ঘন্টা ব্যাপী অপেক্ষা করতেছে, সুবহে সাদিক উদিত হয় না। মানে বেলাল দোয়া করছে, এমন দোয়া করছে, আল্লাহ ওই দিন বেলালের পক্ষে চলে গেছে সবার বিরুদ্ধে। আমি আর আপনি কি বেলালের চেয়ে করি? কই, আমি তো আমার পক্ষে আল্লাহকে আনতে পারলাম না। আমি তো আমার পক্ষে আনার জন্য খারইয়া মতে নেতা, গরু মার্কা নেতার পিছনে জুতার স্যান্ডেলের তলা খুলে ফেলাইছি। কথা ঠিক কিনা ভাই? আমার তো উচিত ছিল আল্লাহকে আমার পক্ষে নিয়ে আসা। আল্লাহ যদি আমার হয়ে যায়, গোটা দুনিয়ার নেতারা মিলে আমার একটা পশম সোজা করতে পারবে না। কিন্তু আমি ভুল পথে হাঁটতেছি। বেলাল সহি পথে ছিল, আল্লাহ বেলালের পক্ষে। এখন আর রাতের অন্ধকার দূর হয় না। জিব্রাইল আইছে, নবীজিরে সালাম দিয়া কয় যে নবীজি আজান হয় না কেন? আমি তো তোমার অপেক্ষায় আছি, আজান হয়ে গেল, এখনো সকাল হচ্ছে না কেন? আজান হইলে তো আমি আসতাম না, আল্লাহ তো আমারে পাঠাইছে মসজিদে নববীতে, আজান হয় না কেন? এটা কেমন হলো? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া নবী আল্লাহ, প্রতিদিন যে বেলাল আজান দেয়, আজানের আওয়াজটা, আজানের প্রত্যেকটা শব্দ আল্লাহর আরশের পায়ার মধ্যে যায় ধাক্কা মারে। কে আজান দিছে আজকে? তো প্রথম আসমানে আজানের আওয়াজ ওঠে না। বেলাল কই আছে? তাড়াতাড়ি ধরে না আজান দেওয়ান। বেলাল ধরে না আজান দেওয়াইছে। এরপরে সুবহে সাদিক উদিত হয়েছে। ভাই মানুষ, আমরা তো একটু পোশাক টোশাক ভালো হইলে, চেহারা সুরত ভালো হইলে, কোটটাই প্যান্ট শার্ট পরলে মনে করি এর থেকে ভদ্রলোক, এর থেকে বিচক্ষণ ভালো মানুষ আর নাই। এখন তো এই যে 5ই অগাস্টের পরে থেকে প্রতিদিন যে সমস্ত খবর বেরোইতেছে, যারা এমপি আসিল, মন্ত্রী আসিল, বড় বড় আমলা জামলা মেলা কিছু আসিল, চেহারা ভালো ছিল, বডি ফিগারও ভালো ছিল, দেখতে একেবারে ফেরেশতার মতো দেখা যায়, কোট টাই প্যান্ট পরার পরে মনে হচ্ছে এর থেকে ভদ্রলোক আর এই দেশে নাই। কিন্তু এখন তো দেখা যাইতেছে 18 কোটি জনগণের টাকা চুরি করে নিয়ে বেগম পাড়ায় বাড়ি তৈরি করছে, চেহারা ভালো হইলো কিন্তু আস্তা একটা চোর ছাড়া আর কিছু নেই। কি কন? চেহারা তো ভালো ছিল, কামটা কি ভালো করছে?
কথা কয় না।
চেহারা ভালো ছিল, কাম ভালো করছে? করে নাই তো।
এই জন্য বলছি, মানুষ ভালো হওয়ার জন্য কলব নামক গোষ্ঠীর টুকরা ভালো হইতে হবে। আর চরমোনাইয়ের পীর সাহেবদের এই মেহনত টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন কোনো না কোনো জেলায়, কোনো না কোনো এলাকায় মানুষের হাতে পায়ে ধরে মেহনত করতেছে, শুধুমাত্র মানুষদের কলবকে ঠিক করে দেওয়ার জন্য, কলবটাকে মেরামত করার জন্য, কলবটাকে ভালো বানানোর জন্য, ঠিক কিনা? আর এই মেহনতের ফসল গোটা বাংলাদেশে লক্ষ লক্ষ বেনামাজি চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে আজকে মসজিদমুখী হয়ে গেছে। চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে নবীর সুন্নত টুপি মাথায় দেওয়া হয়েছে। আগে দাড়ি কামাইয়া নবীর দুশ্মন ছিল, এখন দাড়ি রাইখা নবীর আশেক আর প্রেমিক হয়ে গেছে। কথা ঠিক কিনা? আজকের এই মজলিসে কি এরকম নাই যে আগে বেনমাজি ছিলেন, চরমোনাইয়ের হুজুরের দাওয়াত পাওয়ার পরে, সহবতে যাওয়ার পরে নামাজ ধরছেন আর ছাড়েন না, এরকম কেউ আছেন এই মজলিসে? আছেন? আছেন? হাতগুলো একটু জাগায় রেখেন। যারা এখানে চরমোনাইয়ের মুরিদ না বা দেখতে পারেন না বা ভুল ধরতে আইছেন, চরমোনাইয়ের পীর সাহেবের মেলা দোষ, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবের উসিলায় যে হাতওয়ালা মানুষগুলো আগে বেনমাজি ছিল এখন নামাজ পড়ে, এই কাজটা কি ভালো করে নাই? কথা হয় না, ভালো করে নাই? শুধু তো যারা বদনাম করেন চরমোনাইয়ের পীর সাহেবের দোষ বলেন, দোষ বলেন, এই যে ভালো কাজটা করছে এটার একটু প্রশংসা তো করলেন না। কথা হয় না, আচ্ছা একটু প্রশংসার দরকার ছিল না? আগে দাড়ি কামাইতেন, চরমোনাইয়ের হুজুরের সোহবতে যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম এখানে কেউ আছেন? কে কে আছেন একটু আজ জাগান তো দেখি। আমাকে মোস্তফা ভাইও আছে, একটু আটটা জায়গায় রাখেন। আচ্ছা, দাড়ি রাখা এই কামটা ভালো না খারাপ? সবাই মিলা বলবেন রাখতে পারেন নাই ভিন্ন কথা, কাজটা ভালো না খারাপ? তাহলে চরমোনাইয়ের পীর সাহেবের উসিলায় এতগুলা মানুষ যে এইখানেই আছে হাজির, দাড়ি রাখছে, নবীর দুশ্মনী ছেড়া নবীর প্রেমিক হয়ে গেছে, এই কাজটা কি ভালো করে নাই চরমোনাইয়ের পীর সাহেব? তাহলে শুধু সমালোচনা করেন, প্রশংসা করেন না কেন? কি আপনি তো শেখ হাসিনার মতো জালেম, কথা কয় না। যদি আপনি জালেমই না হন, আপনি যে ভুল বলতেছেন, দোষ বলতেছেন, একবারও কি আমার সাথে উঠা বসা করছেন?
আমার কাছে আসছেন, আমাকে ভালো করে চিনছেন, জানছেন? ওই কান কথা শুনে যদি আপনি চার দোকানে বসে আমার সমালোচনা করেন, আপনি তো আমার উপরে জুলুম করলেন। কথা ঠিক কিনা? আগে চরমোনাইতে আসেন, এই যে সামনে 28, 27, 28, 29শে নভেম্বর অগ্রহায়ণের মাহফিল, আসেন, বসেন, দেখেন, যদি ভুল থাকে কোরআন সুন্নাহ অনুযায়ী ধরাইয়া দিবেন, আমরাও আর চরমোনাইতে যাব না। আর যদি ভুল না থাকে, আপনার চরমোনাইয়ের পীরের মুরিদ হওয়ার দরকার নাই, দল করার দরকার নাই, সমালোচনা বন্ধ করে ভালো মানুষকে একটা সমর্থন দিয়ে দেন, তাইলেও তো ইসলাম অনেক আগায় যায়। কথা ঠিক কিনা? সমালোচনা করতেছেন, এতে কি ক্ষতি হয় না? এই সমালোচনা কেন হয়?
অন্তরাত্মা খারাপ।
বেগম পাড়ায় দেশের টাকা চুরি করে বাড়ি করছে কেন?
অন্তরাত্মা খারাপ। কথা কয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট মেধা সম্পূর্ণ না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট
হতে পারে না।
কথা ঠিক কিনা? এই মেধা ভালো হলে একটা মানুষ ভালো হয় না।
কথা কয় না। ভালো হয়। যারা দেশের টাকা চুরি করে ওপারে নিছে, এখন মেধা দুর্বল। কথা কয় না। মেধা দুর্বল। আমার আপনার মতো,
আমার আপনার মতো তো চার দোকানদারি
করতো, চুরি করতো না। কথা ঠিক কিনা?
মেধা ভালো দিয়া ভালো মানুষ হয় না, ভালো মেধা দিয়া ভালো চোর হওয়া যায়, ভালো ডাকাত হওয়া যায়।
কথা ঠিক কিনা?
আবার ভালো ডাক্তারও হওয়া যায়, আবার চরমোনাইয়ের পীরের মতো পীরও হওয়া যায়।
কথা ঠিক কিনা?
কিন্তু এই মেধা, শুধু মেধা দিয়ে চরমোনাইয়ের পীরের মতো পীর হওয়া যায় না।
মেধার সাথে অন্তরাত্মাটাও ভালো হতে হয়। কথা ঠিক কিনা?
মেধা দুর্বল,
অন্তরাত্মা ভালো, কলবটা পরিষ্কার, এই মানুষটা ভালো মানুষ। কথা ঠিক কিনা? ঢাকা ইউনিভার্সিটিতে অনেক মেধা সম্পন্ন ছেলে মেয়েরা বিড়ি খায়, খায় না? কথা কয় না।
মেধা ভালো, বিড়ি খাওয়া ভালো। মেধা তো ভালো,
ইয়াবা খাওয়া ভালো।
মেধা তো ভালো,
হিরোইন খাওয়া ভালো।
তো মেধা ভালো, এরপরেও হিরোইন খাওয়ার মতো জঘন্য অপরাধ কেন করলো?
তার অন্তরাত্মা খারাপ।
অন্তরাত্মা যদি ভালো হইতো, ও হিরোইন গাঁজা তো দূরের কথা, বিড়ি যেই দোকানে বিক্রি করে ওই দোকানের কাছ দিয়েই যাইতো না।
কথা ঠিক না?
এই জন্য অন্তরাত্মা ভালো করার জন্য
এই আজকের এই 3 দিন ব্যাপী মাহফিল, এটা অন্তরাত্মাকে ভালো বানানোর জন্য, মেরামত করার জন্য। কথা ঠিক কিনা?
মানসিকতা ভালো হওয়ার দরকার।
সময় লম্বা নাই, একেবারেই অল্প সময়।
যদি কলব সুস্থ না হয়
তাহলে কিন্তু জাহান্নামের আসামি। কথা কয় না।
শরীর সুস্থ বানানোর জন্য
আমাদের মেহনতের কোনো অভাব নাই।
কিন্তু অন্তর সুস্থ বানানোর ব্যাপারে কোনো মেহনত নেই। শরীরে একটু ঠান্ডা ভাব হইলেই আমরা ডাক্তারখানায় চলে যাই, কিন্তু আমার অন্তরাত্মা ভরা যে হিংসা, অন্তরাত্মা ভরা যে গীবাত আর শিকায়ত, অন্তরাত্মার ভিতরে লোভ, শরীরের রোগের নাম ডায়াবেটিস, ক্যান্সার, আমাশা, জ্বর। অন্তরাত্মার রোগের নাম হলো হিংসা, গীবত, শিকায়ত, পরনিন্দা, পরচর্চা, হব্বে যা হব্বে মাল। এগুলো আকে আমাদের মধ্যে আছে না নাই? হিংসা নাই কি? হিংসা কি আমাদের অন্তর আছে? আমার মধ্যে মাঝে মাঝে হিংসা কাজ করে, আপনাদের মধ্যে আছে? হিংসা কাকে বলে? অন্যের উন্নতি দেখা নিজের অন্তর আত্মাটা জ্বালা পোড়া করা, সহ্য না হওয়ার নাম হিংসা। কথা কয় না, আরো জোরে কন। আমাদের কিছু মুজাহিদ ভাইয়েরা মসজিদে হালকায় জিকির করে, অনেকে হিংসা বাঁচে না। কথা কয় না। এই লোকগুলো আগে গান বাজনা করতো, সেমরি নাচাইতো, তখন যে কেউ ভালো কয় নাই, মন্দ কয় নাই, কারোর জলেও নাই পড়েও নাই। কথা ঠিক না? এখন মসজিদে হালকা জিকিরের ঘোষণা দিলে কয় চরমোনাইওয়ালাদের জিকির, মুখটারে বাঁকা তারা করে। আচ্ছা ভাই, তুমি যে হিংসা করার পরে এটা আমাদের জন্য খারাপ হয় নাই, আর দুনিয়াতেই তুমি সাক্ষী দিয়ে দিলে যে চরমোনাইয়ের মুরিদরাই জিকির করে, তোমরা করো না। কথা ঠিক না? তোমাদের এই অপবাদে আমরা বেজার না। শিখন, এই মুজাহিদ ভাইরা কি বেজার? আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহ জিকির করতে কইছে এই জন্যে চরমোনাইর পীর সাহেব জিকিরের সবক দেয়, এই জন্য আমরাও জিকির করি। কথা ঠিক না? আর জিকির করার দ্বারা আমরা, আমাদের কাছে হাজারো প্রমাণ আছে, জিকির কইরা কৃষক চাষা মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। কথা ঠিক না? কিন্তু জিকির ছাড়া একটা লোক আল্লাহর ওলি হয়েছে দেখায় দেন। চ্যালেঞ্জ করলাম, এই বাংলাদেশ মাঠে আমি চ্যালেঞ্জ করলাম, জিকির বেশি না করে একটা লোক আল্লাহর ওলি হয়েছে দেখান। যত আল্লাহর ওলি হয়েছে সবাই বেশি বেশি জিকির করে আল্লাহর ওলি হয়েছে। কথা ঠিক না? কিন্তু বিরোধিতা করেন কে? জিকির বেশি করার দ্বারা কলব সাফ হয়, পরিষ্কার হয়। জিকির বেশি করার দ্বারা ঈমান তরুতাজা হয়। কথা ঠিক না? কলব যদি পরিষ্কার না হয় তাহলে তো জাহান্নামের আসামি হওয়া লাগবে। জাহান্নামে যাইতে রাজি আছেন কেউ? একজনও নাই। থাকলে একটু আজ জাগান। জাহান্নামে যাইতে রাজি আছেন কেউ? একজনও নয়। কি কয়, আজকে এশার নামাজ তো সবাই পড়ছে, আজ জায়গায় না, যারা পড়ে নাই মেয়ে শরম পাবো না। এখন আবার দু একজন আসে, অনেকের মুখ কিন্তু ছোট হয়ে গেছে। জাহান্নামে যাইতে কেউ রাজি নাই? কই যাইতে চাই? কেডা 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 কেডা? নারায় তাকবীর। আর একটু আস্তে কর, নারায় তাকবীর। আওয়াজ দেখি বাড়ছে। এই মহিলাদের মতো আওয়াজ দিয়েন না। এখন আমাদের দেশের পুরুষটা মহিলা হয়ে গেছে, মহিলারা পুরুষের মতো হয়ে গেছে। কথা কয় না? মানে দুই মহিলার পিছনে দীর্ঘদিন যাইতে যাইতে সোহবতে পরিবর্তন হয়। কথা কয় না? আমার মাথায় কিচ্ছু ধরে না। শিক্ষিত শিক্ষিত মানুষ, পুরুষেরা সায়েন্স নিয়ে পড়ালেখা করছে, গবেষকেরা, তারাও মহিলার পিছনে দৌড়ায়, অথচ তারাই কয় পুরুষের ঘিলু বড়, মহিলার ঘিলু ছোট। এই ঘিলু বড় আলারা যখন ঘিলু ছোট আলারা নেত্রী মানে, নেতা মানে, ম্যাডাম কয়ে ডাক দেয়, আমি লজ্জায় ঘৃণায় মাটির নিচে ঢুকে যাইতে মনে চায় যে এই লোকগুলো তো আসলে পুরুষ না, এটা হলো ব ল দ। যদি ব ল দ না হইতো তাহলে মহিলার কাছে যে মহিলা নেতৃত্ব মানে কে, ঠিক কিনা? দীর্ঘদিন এই দুইজনের সোহবতে যেয়ে কি আমরা এরকম হয়ে গেলাম নাকি? আর পুরুষের মতো আওয়াজ দেন না, নারায়ে তাকবীর। এই তো আওয়াজ আইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আওয়াজটাই দরকার, এই আওয়াজটাই দরকার। এই আওয়াজ না দিলে যারা এখনো ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে চায় তারা কিন্তু বাস্তবায়ন করে ভালো। আর যদি আওয়াজটাও ঠিক রাখেন, পালানের রাস্তা খুঁজবে। কথা ঠিক না? এই 55,000 বর্গ মাইলের এই বাংলাদেশে 2024-এর স্বাধীনতার পরে মুসলমানের ইচ্ছার বিরুদ্ধে, মুসলমানের তাহজিব আর তামাদ্দুনের বিরুদ্ধে কিচ্ছু হবে সেটা বরদাস্ত করা হবে না। যদি প্রয়োজন হয় আবারও রক্ত দেওয়া হবে, আবারও জীবন দেওয়া হবে, এরপরে ইসলাম বিরোধী কিছু সহ্য করা হবে। রাজি আছি ইনশাআল্লাহ? এবার সাহস সবারই হয়ে গেছে। এত মানুষ একটা জালেমকে তো বিদায় করতে এত মানুষ রক্ত দেওয়া লাগবে, এটা কারোরই কল্পনায় ছিল না। কিন্তু বাঙালি জাতি মুসলমানেরা পিছপা হয় নাই, রক্ত দিছে, জীবন দিছে, গুলির সামনে বুক পাইতে দিছে, এরপরেও পিছপা যেহেতু হয় নাই, আমার বিশ্বাস আগামী দিনে ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করলে আমরা বুক পেতে দিতে পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। জান্নাতে যেতে চাই কারা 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 কারা? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।
জান্নাতে যাওয়ার দুইটা গুণ, কয়টা? এক নাম্বার ঈমান। এক নাম্বারে কি? জোরে কর। বিশুদ্ধ হওয়া লাগবে, শিরিক মুক্ত হওয়া লাগবে, কুফর মুক্ত হওয়া লাগবে, ঠিক না? দুই নম্বরে নেক আমল। দুই নম্বরে কি? নেক আমল, অর্থাৎ ভালো কাজ। তিন নাম্বার, দুই, এই ঈমান আর নেক আমল, এই দুই গুণ অর্জন করলে আল্লাহ কয় কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তার মেহমানদারি, তার পুরস্কার হবে সবচেয়ে দামি এবং ভিআইপি জান্নাত, জান্নাতুল ফিরদাউস। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান খতিবুল উম্মাহ চলে আসছেন। আমি আর আলোচনা লম্বা করব না, এই পর্যন্তই আলোচনা থাকবে। প্রথম দিন ইন্তেজামিয়া কমিটি বলছিল একটু সামান্য একটু সহযোগিতার জন্য, আপনারা যদি অনুমতি দেন আমি চাবো, নচেত চাবো না। এই যে প্যান্ডেল, এই যে বিছানা, এই যে লাইট, এই যে মাইক, এই যে পোস্টার, এই যে লিফলেট, এত কিছু, এগুলাই কি খরচ আছে না নাই? তাহলে কি দিনই কাজে কি আমার আপনার একটু সহযোগিতার দরকার আছে না নাই? এই দিনই কাজে কি আমরা সবাই একটু সহযোগিতা করতে চাই? কারা কারা চাই একটু আল্লাহু আকবার কয়ে হাত জাগান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামাই। আলহামদুলিল্লাহ, খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব চলে আসছেন 2-3 মিনিটের মধ্যে। যদি আপনারা মনে করেন এই বিশাল এই দিনই কাজে আমার সহযোগিতার দরকার, আমি জানি না কার কামাই কার রোজগারের টাকা, কার কামাই কার রোজগারের টাকা দিয়া দিনের খেদমত হবে, এটা আল্লাহ ভালো জানে। বাকি আজকে আমি চাবো দেওয়ার মতো নিয়ত আছে কার কার, একটু আজ জাগান তো দেখি, যাই দিবেন দেওয়ার নিয়ত আছে কার কার। আমাদের ধারণা বেশি টাকায় শান্তি, আসলে মিথ্যা কথা। বেশি টাকা যদি শান্তি দিতে পারতো তাহলে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম আসার দরকার ছিল না। এই ঘুমে তো শান্তি নেই। কোটিপতিরা ঘুমের আগে ট্যাবলেট খায়, ট্যাবলেট খাওয়ার আগে দারোয়ান ফিটিং দেয়, দারোয়ানের উপরে বিশ্বাস নাই, যার কারণে সিসি ক্যামেরা লাগে। কে ভাই? অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, এটাও মিথ্যা কথা। ঢাকার বাহিরে আপনার 100 বিঘা জায়গা আছে, আবাদি জমি, কিন্তু ঢাকা শহরে আপনার মাত্র একটা ফ্ল্যাট আছে। আপনার 5 ছেলে মেয়ে, সবার দাবি আব্বা ফ্ল্যাটটা কিন্তু আমার বাদে। কে আসেনি? মেয়ে বিয়ে দিছেন, মেয়েও এসে বলে যে আব্বা ওয়ারিশ ছেড়ে দিলাম, ওয়ারিশ মাপ, আমাদের এই ফ্ল্যাটটা আমাকে লিখে দিবেন, দিলে তো দোয়া করবো, আর না দিলে বেঈমান হয়ে মরবেন। তাহলে আপনার 100 বিঘা না 1000 বিঘা সম্পদের মালিক হয়েছেন, শান্তি আছে? নাই তো।
বাসায় পদ্মা নদীর তাজা মাছ কিনে নিয়ে আসছেন, রান্না হয়েছে, খুব মজা, খাইতে বৈশা খাইতে খাইতে পেট ভরে গেছে। পেট ভরার পরে এক লোকমা খাওয়া জুলুম, কিন্তু মজা বেশি হওয়ার কারণে 3-4 লোকমা ভাত বেশি খেয়েছেন। এই বেশি খাওয়ার কারণে, জুলুম খাওয়ার কারণে 3-4 ঘন্টা ফাপড়ে কাটে। শুয়ে শান্তি নাই, বসে শান্তি নাই, দাঁড়াইয়া শান্তি নাই, হাঁটা চলা করে শান্তি নাই, কথাবার্তা বলে শান্তি নাই। শেষ পর্যন্ত অশান্তি দূর করার জন্য অনেকেই দেখা যায় গলার ভিতরে আঙ্গুল দিয়ে সব বমি করে হালাইয়া দেয়। কথা ঠিক কিনা? তাহলে বেশি খাওয়াতে শান্তি আছে? নাই।